আম্মু, আপুরা তো আমাদের আমরা যা গিফট দিছি তা তো খুলেই নাই।
হুম খুলবো না, রাত্রে খুলবো না।
অত মুচায় না, দেখি এটা দাও, এটা দাও, অত মুচায় না।
আমি খুলে দেখবো।
ও মা, খোলা ভিডিওতে দেখিস যা।
কি কি দিছে? কি
না, ভিডিও দেখবো না, আমি বাস্তবে নেই।
প্যাকেট করার সময় তুমি দেখো নাই?
বাস্তবে দেখবে কি দিছে? কি দিছে?
আমি তো আম্মুরটা তো আমি অল্প দেখেছি।
গিফট প্যাকেট করার সময় তুমি দেখো নাই? ওই অল্পই দিছে।
না,
কি ওই গিফট দিছে ওটা দেখবে?
হুম,
তাবিয়া হলো কানতেছে, যাবি না, আর বোনে গিফট পাইছে, গিফট খুলবি দেখবি।
এ বিয়ে তাবি আছে বিশ সালে হয়েছে।
তাই আমি কি দেখতে পারবো না,
হ্যাঁ, বিশে জানুয়ারিতে।
তাহলে কি আমরা গিফট দেখতে
হ্যাঁ দেখতে পারবা, ভিডিওতে দেখবা,
তাহলে আনা ছোট, আনা
পারবো না?
আমি বাস্তবে দেখবো।
হচ্ছে পাইলাম মেয়ে।
বাস্তবে দেখো। চোখ দূরে থুয়ে যাও, তুমি যাও গা,
হুম,
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের পাঁচ তারিখে হয়েছে।
তো তুমি খুলে দাও।
ডিজিটাল
চোখ দূরে খুলি দাও, থুয়ে দাও, খুলি দিয়ে দাও চোখ দূরে।
চোখ দুটা খুলি দাও,
হ্যাঁ কাকু,
খুলি দাও।
না, ও কার লেগেছে?
ও কানছে দে।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে, আমার আমার আমি কুষ্টিয়াতে তো আমার অ্যাকাউন্টে আছে, কালকে পাবেন না।
তা এখন হলো আপুরা চলে যেতেছে, কইলাম একটু ঘুরে আসি।
আচ্ছা,
না, আর ঘুরতে যাবো না, ঘোরা যাওয়ার টাইম শেষ।
না না, ওই ওই এনার্জিটা শেষ হয়ে গেছে, প্রচুর এনার্জি ছিল ঘোরার মতো।
এখন বাড়িতে যাই। পোলা ঘোরার মতো ঘোরা ঘোরার জন্য এনার্জি নিয়ে বসছিলাম।
এই যে এখন এনার্জি কিন্তু তাদের শেষ নেই, তারা কিন্তু নন স্টপ করতেছে।
ওই নিয়ে একটু ঘুরে গা, তারা একটু ওই যে মেলাথন ঘুরে গেছে, যে মেলাথন বিয়ে নিয়ে বিয়ে নিয়ে যান, একটু ঘুরে আন গাইটান গা।
তানজিলারাই যাবে না, তানজিলাই তো যাবে না।
হ্যাঁ না, তানজিলা যাবে না, যাবি?
হ্যাঁ ওই যে তুলে মার্কেটে যাম একটু,
ও তাহলে যা, ও যাবি নি।
চলো চলো চলো।
চলো যাই।
আমি আবার তাবিয়া নিয়ে যাই। আসো মা, চলো।
জুতা জুতো বিয়ান এক গ্লাস পানি খাওয়ান।
এই পানি দে।
এই যে চলে যাচ্ছি এখন। টাটা বিয়েন। ও বিয়েন মিষ্টি নিয়ে দাঁড়িয়েছে, মিষ্টি খাই না বিয়েন।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি দিয়ে দিবি।
তাবি আসো।
মিষ্টিটা ঝাল দিছি।
যাবো, যাওয়ার আগের মুহূর্ত, সবাই
কর্নার হয়তো আমি নেবো না, ওই জন্য হয়তো নিয়ে
সবাই আছে। এই যে এই যাই,
আর না শোনেন, সৌরভ আছে আমাদের নিজের, এখন কি করবো বলেন?
তাবিয়ার গিফটটা খুইলা তাবিয়ার জন্য একটু ধন্যবাদ জানাইছে, আমরা ভিডিওটা দেখব।
সৌরভ তো আপনাদের নিজের, আমার কোনো কাজে লাগে না।
হ্যাঁ অবশ্যই তাবিয়ার জন্য বড় একটা বাচ্চা স্পেশাল একটা গিফট ই থাকবে, ধন্যবাদ থাকবে।
আপনি
হ্যাঁ স্পেশালি।
ওই দেখেন বেন,
আবদিয়ার আবদিয়ার কেক কাটছিলেন দোতলার কেক
আর গিফটের ভিডিওগুলো আমরা দেখব।
ওই যে বাইরে দেন, ওইটা নিয়েছি।
হুম কালোটা
হ্যাঁ এটা সুন্দর, সাদার মধ্যে কালো, এই বাচ্চাদের এই সব কালারই ভালো লাগে।
মায়ের ড্রেসটা সুন্দর।
মাহির ড্রেসটাই সুন্দর হয়েছে বাচ্চাদের।
এত ড্রেস ড্রেস গিফট
না বিয়েনেরও ভালো লাগতেছে, ম্যাসুইট ম্যাসুইট, কিন্তু মাহি হিসাবে মাহিরটা সুন্দর। আর মাহি এমন একটা বয়স, এখন মাহি যা ফিরবো তাই সুন্দর। মাহির যে বয়স,
না আমি তানজিলা যদি খয়েরি পড়ে, আমি তার খয়েরি পড়তে পারছি না। এখন একদিন একটা
না না ভুল, মাহির যে বয়স এখন যেটা পরবো এটাই ভালো লাগবো।
পরি, কিন্তু একই ড্রেস নিলে তাই
তো খয়েরি পরবো না বেটা, বয়স কি বুড়া হয়ে গেছে বেটা,
না না লাল কারি শাড়ি পরা যাবে।
তাইলে বড়।
পরা যাবে না, সেম একই তো পরা।
আমার বিয়াই বুড়া হইতে পারে, আমার বিয়াই এখনো বুড়া হয়নি।
হ্যাঁ ঠিক,
কালকে তাবিয়া বাসা যাবো,
কিন্তু আমার বিয়েন বুড়ি হয়ে গেছে, আমার বিয়াইতে বুড়া হয়নি, উল্টা পাল্টা হয়ে গেছে।
ওই তো উল্টা পাল্টা। হুম
কি দেওয়ার বিয়ার
এখনো বিয়ে দেওয়া যাবে না বাবা।
ও মা গো মা,
বিয়ে আপনাকেও দেওয়া যাবে না, সমস্যা নেই। ওটা বিষয় না,
না বিয়ে আমরা তো প্রেগনেন্ট করবি
দবড়াই গেছে।
বিয়ে আশি বছরও দেওয়া যাবে।
ওটা কোনো বিষয় না, বিয়া দেওয়া লাগবে না ভাই, কোন যে ইয়াং থাকিস
ট্রেনও চলে, ট্রেনও গাড়ি, রিক্সাও গাড়ি, কোনটা জোরে চলে কোনটা আস্তে চলে, আর বিষয়টা হলো এরকম।
ঠিক কইলো।
এই গেলাম
চলো চলো
কালকে আবার ট্রাই করে দেখবেন একবার,
আম্মা, চলো, মন খারাপ করে না।
আসো।
সকালে একবার ট্রাই করে দেখবেন।
মন খারাপ
আবিয়া তুমি কি যাই থাকতে পারবা? তাহলে আমি নিয়ে যাবো।
না না
থাকতে পারবো না?
না,
এ কেমন, তাহলে কি বেড়াইতে আসলাম আমি বুঝলাম না। ওখানে যাবা, তাবি আপুর সাথে কোচিং এ যাবা, কালকে সকালে খেলবা, আসবা, আসা তারপর হলো বেড়াবা, ঘুরবা,
হ্যাঁ
পড়ে যাবো।
পড়ে যাবো, পড়ে, ওটা তো পড়ে যাবি।
পরে যাবে, এখন যাবে না। লাভ হইলো না তো, তাহলে বেড়াইতে আসলে কি? এরা কি তোমার বয়সে কেউ আছে?
সামিরা নাকি জানো, সামিনা নাকি ওই যে ছোট বিয়াইনের মেয়ে আছে না,
সূর্য দিছে না কতগুলো?
আপুর সাথে সময় কাটাবা, স্পেন্ড করবা, আপু তুমি আর আপু একসাথে শুয়ে গল্প করবা।
আসবে চলে আসে, খেলা লাগার অভাব নাই, বহুত লোক জোগাড় হয়ে যায়।
হ্যাঁ আসবেনি, সকালে এলে আসবেনি সব গ্রুপ।
বলছে কি আম্মা কি বলছে বুঝতে পারছি না, চালিশ বলছে।
হ্যাঁ চশমা ছিলাম কই,
চশমা আনছেন তো চলেন,
গিফটটা দেখবে। আচ্ছা আমরা গিফট আম্মা দেখছি, তেল আছে তো।
আসো। চলে যাচ্ছি, যাওয়ার আগের মুহূর্ত।
ও গামলাটা না মানে রে, ব্যাগ মধ্যে মশলা দেখি।
আব্বুর ডেথ সার্টিফিকেট
যা আবার একটু ইয়ে যাইতে হবে, তো স্যুপ নিতে হবে, বুঝলেন না, এলাকা তাড়াতাড়ি যাই।
যাও ভিতরে ভিতরে যাও,
এই যে গেলাম, আর ফেলে দিই
হ্যাঁ আসলাম, আম্মুরে দিয়ে আসলাম।
যাবে না, এটা কাজে কাটলে আর আনবো না।
তুমি তো প্রতিদিনই, কালকে আসলা, এর আগের দিন আসলা, তুমি তো প্রতিদিনই আসতেছো।
আরাম করতে করতে আস্তে আস্তে পড়ার প্রতি মন উঠে যাবে।
এমন তো না যে তুমি আসো না, তুমি তো ডেলি আসো। যাও, এটা কোনো বিষয় না।
ওই নাম কি যেন কয় তানজিলার, ওই যে ওই দেবরের নাম কি?
যাও মাম্মির কাছে
আসিফ,
না নয়ন নাকি?
অয়ন,
আচ্ছা তাহলে আমি আর গিফটই খুলবো না, তাবিয়া যখন আবার আসবে তখন খুলবো।
দেখি, সানি সানি খুলে দেখি, তুমি খুলে।
পরশু দিন আসবে না তো ওদিনকে খুললো না।
আচ্ছা ও
না তাবিয়া আসলেই গিফট খুলবো।
তাবি আসলে খুলিস। হ্যাঁ হ্যাঁ ও খুলে
হ্যাঁ আমি খুলবো না তাবিয়া। আচ্ছা তুমি মন খারাপ করো না, আমি রেখে দিব।
আচ্ছা তুমি আসলে আপু খুলবো।
তুমি আসলে আমি খুলবো, তুমি যেদিন আসবে। ওকে ওকে হ্যাপি তো এখন? হ্যাপি
না,
না ওরে হ্যাপি করাইতে পারবা না নে।
তো তুমি তো ওরে নিয়ে পেছনে বসতে পারতা।
তো সকালবেলা খালা হইলো বাজার থেকে আসছে, আমি হইলো গেছিলাম তাবিয়ার নিয়ে স্কুলে। তো আমি খালারে বলছি যে তুমি তোমার মামার তুমি টাকা নিয়ে যাইও।
প্লিজ পাঁচশো টাকা।
লিসে পাঁচশো পাঁচশো টাকা কি পেঁয়াজ মরিচ হয়েছে? কয় কেজি আনছো পেঁয়াজ? দেখি চলো যাই।
এক কেজি আনিছি।
এক কেজি পেঁয়াজে কয়দিন যায় কও?
আরে বাবা, যেমন পেঁয়াজ গাছ ভরা গেছে।
গাছ ভরা গেছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি আমি খালা আসলে কি বাজার নিয়ে আসছে, এখন আপনাদের সাথে শেয়ার করি।
উল্টা লেস কি আমার এখানে দেন
তোমার টুল তোমার টুল
অমিটা কি ডাইছিলি?
ওই ফিরে আছে কইতাছে, শোনো তুমি কি চেনো এখানে বলে কেডা বলে মারা গেছে যে কদিন আগে অ্যাক্সিডেন্ট করে, শাহজাহান নাকি রোড অ্যাক্সিডেন্ট করছে, চেনো?
জানি চিনি।
আমি তো চিনি না, আমি জানি না। যাই হোক উনি কইতাছে আমার স্বামী অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, রোড অ্যাক্সিডেন্ট করে, এখন মাইয়ার বিয়া, এখন তিরিশ জন মানুষের মাংসের টাকা দিত কা আমারে,
হ্যাঁ, পাগলে ঠেপাইছে।
বলছে। আমি কই আমি কই পাবো, তাও আমি তাও আমি বুকে পাথর বেঁধে পাঁচশো টাকা দিলাম যে সিটারও হইতে পারে, না চিনলে হ্যাঁ সিটার মনে হয় না কাউ।
হ্যাঁ,
পরে আমি গেলাম পরিচিত না,
আবার কইসা কাজে মামা আসলে পরে আটটার ভিতরে ধরবেন।
এও কই হেও কইছে তোমারে।
হ্যাঁ, ওই যখন কইলি নিচে
এখন শোনো, এখন কইতাছে বাপ্পি ভাই কখন আসবে, এত নাম ঠাম জানে কইতেন লোক মহিলা, হ্যাঁ সব নাম জানে।
তেমনি সব।
তারপরে কইতাছে বাপ্পি ভাই এলে হইলো, আমি বললাম যে শুনেন আমি আমার আমার থেকে যা ছিল আমি দিলাম, এখন আপনি বাপ্পিরে আসলে ধরবেন না কি সেটা আপনার ব্যাপার, আপনি কেমনে নেবেন আপনার খুশি, আমি এখানে নাও বলবো না, আমি কিছু বলবো না।
হুম,
তারপরে কয়টা বাজে আসবে, আমি কিছু সকালে আসলে পাইবেন, কি কমু কও, আর তুমি তো জানো আমি এসব পেছে পড়লে কি কইরা হলাই।
কেউ পাঁচশো টাকা দিছে তার বাপ পিসের সাত কিসের ওর
এখন ওর মাইয়ার বিয়া,
তো বিতে তিরিশ কেজি তিরিশ জনের গোস্ত কম।
তাইলে আবার বলে বাবু
দোতলা দেখে স্যার একটা হাসি উপরে উঠে গেছে লেখা মসুদায়।
লে কামো মানে এখন এই ই আনছো,
কি নতুন আলু আনিছি, পুরিন আলু এক কেজি আনিছি, নতুন পেঁয়াজ আনিছি।
এই যে কি যেন কয় ওইটাই নতুন আলু দিয়া বেগুন দিয়া একটা তরকারি রান্ধলাম আজকে।
হুম,
পেঁয়াজের পাতা অঞ্চল যে ছোট মাছ দিয়ে পেঁয়াজের পাতা আছে
না রে সিম আছে দুইটা সিম,
না সে মানিনি তো
নাই।
সিম কালকে নাই।
না।
আহারে হুম ওই মাছ
পেঁয়াজের পাতাতে ওই যে
আর দশ,
ওই মাছ ওখানে বুতুম মাছ লিয়া গা লিয়া গা, সেদিন কিন্তু হেভি টেস্ট লাগছে। বাইশশো টাকার মাছ কিনছি ঠিকই, কিন্তু বুতুম মাছ হেভি টেস্ট লাগছে না কও
হ্যাঁ ভালো লাগে।
তরকারিটা।
হুম, দশ টাকা
হ্যাঁ যাই হোক, আমি নিয়ে আয়গা বুতুম মাছ নিয়ে আয়গা, বুতুম মাছ দিয়া টমেটো দিয়া আর পেঁয়াজ পাতা দিয়া চচ্চড়ি করলে হেভি টেস্ট লাগবো।
আর কি মাছ না হলেও তাই।
ওইটাই আনগা। আর খালা হলে মুরগির মাংস নিয়ে যাবো না, মুরগির মাংস আনছি না?
এই লতনের তরকারি, শাক,
কষে মুরগির মাংস ওই কই থুইয়া ধরে তুমি থুয়ে নিয়েছোস, থুয়ে দিছোস?
এই শাক অন্য শাক তো মেলায় পাওয়া যায়, এই শাক পাওয়া যায় না।
ও এটা কি শাক নাকি বেগুন? এটা পেঁয়াজ পাতা।
না, এই যে পেঁয়াজের পাতা।
হ্যাঁ আচ্ছা, এই যেটার মধ্যে মুরগির তরকারি আছে তুমি নিও। হ্যাঁ তোমার তো তরকারি লাগে। আমি কো আচ্ছা পরে। আর তাহলে একটা বুতুম মাছ রান্না করে আর আমি বেগুন ভাজবো একটু, শেষ নাকি? ও মশলার থাল কি এটার ভিতরে বড়টার মধ্যে না ছোট্টার মধ্যে?
দশ টাকা বাসেছে মা।
আর আমার থেকে কেউ কিছু চাইলে আমি না করতাই না, জানো না?
না না করলে সব দাও গা, সংসার ধরিয়ে দিয়ে দাও গা, দিয়ে ঘরেতে বাড়া যাও, বাপের ডাবলা ভয় দাও।
না হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না করতে পারো না পাঁচশো দিতে, আবার বাপের কথা কইতাও। আটটার ভিতরে এসে ধরা লাগবে।
ধরা লাগবেই, ঠিক। এই যে বেগুনটা তো রানবো, এই বেগুনটাই আজকে রান্ধি না তো।
রাতও এই বেগুন নষ্ট হয় কবে আনিস?
বেগুন তাজা দেখছো, কি এর বেগুন আনলে দেখি আজকে বাজার যাম, বাপি সাহেবরা কইতাছি বাজার লিয়া যাইতে,
হুম,
বাপি সাহেবরা কইতাছি বাজার লিয়া যাইতে। আজকে কোন বাজার খালা?
আজকে কি বার? কালকে হাট আছে,
আজকে কোনো বাজার নাই।
আছে নতুন হাটের মোড়ে আছে।
চিংড়ি মাছ পাওয়া যাবে না?
জানেন বাজারটা ওইসব বাজারে যায়, চিংড়ি মাছের লোকটার কাছে খোঁজ পানো না সাদা।
ও আচ্ছা যাক, এই ছিল আমাদের সকালের বাজার প্লাস সব কিছু। এলো সকালের ঘটনা। খালার খালার কাছে আমি সব দুঃখ সুখ কই, খালা আবার ভালো মন্দ সব জানে। এলাকার খালা যাচ্ছে না, আমি তো কিছুই চিনি না,
ওরে বাবা, বাবা চিনি নি কো আমি।
বুঝছেন? তো এই জন্য খালা একটু রাগ হয়ে যায় আমার উল্টাপাল্টা কাম দেখলে।
উল্টো পাল্টা কাম তুমি করবা কা? সংসারে আমার এত থাকলে এতই মানসিক দেবো।
এটাই তো
হ্যাঁ,
বাদাম
দোতলা দেখেছে আর একের হাইস রুটি আছে।
ওর কিন্তু কান্দাকাটি করতেছিল,
হ্যাঁ, কাকা দেওয়া সব কাদা খাওয়া নাই।
বুঝছি? কিন্তু আমি চিনলাম না কার কথা কইলো, কেডা মারা গেছে কি ভালো মন্দ।
আজাদ কি আজাদ? আমি তো আজাদ, আমার এক আজাদ ভাই ছিলি, সে তো কবে স্ট্রোক করে মরে গেছে।
ও হ্যাঁ আজাদ আজাদ আজাদ, এই যে নিয়ে এসে বুতুম যাচ্ছি, আয় বুতুম খাইব বুতুম। এটা সত্যি কিন্তু না, বুতুম দিয়ে করে দিলাম, টমেটো দিব না, টমেটো বাইর করে দিলাম খালারে সব।
কাপড় কাটিলে মা আমার দেখো ওই হইলে মেম্বার হইলে না তো
হ্যাঁ কাছে বিম্বার নাই।
মেম্বার।
কবে আনিস না?
আচ্ছা বিম্বার খাই না দিন যামু তো, পেস্ট আনতে হইব, বিম্বার আনতে হইব, তারপরে চা পাতি, তারপরে আর কি।
দেখো পাঁচশো টাকা লিখে
সেটাই তো, চা পাঁচশো টাকা নিয়ে গেছো, কি তরকারি আনছো? দুইটা মূলা আর আলু।
ওই তো খালি মূলের দামটা কম, এই বাগুন আশি টাকা কেজি, এই এই আলু পঁচিশ টাকা।
ও দেখা পাঁচশো টাকা নিচে কি আনছে এমন জিনিস?
ওই তো হিসাব লেও
না সব না কইতাছি একটু জিনিস।
বিশ টাকার পেঁয়াজ,
আর তোমার পোলায় খালি মনে করে কি টাকা কই যায়।
সব টাকা কোন বাজারে গেলে মাথা ঘুরে যায় জানো।
টাকা নিব না ভাই, একটা বাবা।
হ্যাঁ আমি কইছি যে আমার থেকে হিসাব করলে তো আমি আর বাজার করব না, তোর তুই আনবি, ভরপুর খাই আর ওনারা ও আনবে, ও জানাইতে থাকে, ও তো জানে যে আমার পঞ্চাশ হাজার টাকার বেশি খরচ হয়ে যায় সংসারে, তোটা তুই করে এবার।
হুম, কি বাজার নিয়ে আসলাম।
আমি কইছি যে কি কইছি যে কি টাকা, এই আমার কি টাকা আজকে তার বোনের
যাও না তুই
ফ্রেশ নাই কতদিন ধরে কাটছে না।
না। পেস্ট দেখেন, আমাদের পেস্ট শেষ হয়ে গেছে। পেস্ট আমরা কিভাবে ব্যবহার করতেছি দেখেন, দেখছেন? গরিব গরিব গরিব।
আমি কয় কি কয়,
আরে দেন একটা পেস্ট আনতে পারি না, একজনটা পাঁচশো টাকা দিয়ে দিলাম, দান করে দিলাম নে।
আমি কয় যে ওই ফ্রেশ নাই, কয় এ দেখা তো চার দিন গোসল না বুঝে
আর চার দিন হ্যাঁ, আর চার দিন ঘষা যাইব দাঁত।
তাহলে আমি তাহলে কি কি টাকা
এটাই দেখলাম যে একবার ভাব যে এত কিপটামি করার পরও একজনে চাইলো, কান্দা কেন্দা কি কইলো না কইলো, দিয়ে দিলাম পাঁচশো লে।
নে করে করি
কি অবস্থা করি খা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি করছে হাসে মুইতা মাইতা কি করছে? তো এই যে দুইটা হাঁস দেখতেছেন, ওজন করা তো কতটুকু হবে একটু ওজন করি তো। আচ্ছা দাদা ওজন করা তো,
কিভাবে ওজন করবে?
ওই যে ওই যে পালা
গরু ছাগলের মতো ওজন হয়?
হয় না আপনি কে কইছে তোমার হয় না? আমি তো এমনি মুরগি হাঁস মুরগি ওজন করে নেই। এক দুই দুই কেজির মতো দেখি, দূরে থেকে দত্তা রাস্তা কি যাচ্ছে। দুই কেজির উপরে, এই দুই কেজির উপরে।
ও কি একটা জমখানা করতে দেখিস না তা
আয় হলে ভাই কি করতেছিস?
পানি নিয়ে একবারে নিচে নামু
তো নিয়ে আয়
জব করবো কেরা
তাহলে, আয় আগে জবাই করে থুই আবার পানি আনিস। আয়
ও আমার কি জব করবো?
তুই না, তুই একটা হাঁসটা নিয়ে যাইতে হবে না অফ করতো।
তো আমি বলি এই হাঁস দুইটা কিনতাম না, নিশি কইল যা ভাবি আমি হাঁস রান্না করে নিয়ে আসবো, এই জন্য আনলাম। এদিকে আবার হাঁসের দাম অনেক বেশি,
এই মাসে পঁচিশ তারিখ।
এক একটা হাঁসের দামই মনে করেন এক হাজার টাকা করে, আটশো টাকা, নয়শো টাকা করে। এই একটু একটু হাঁস ধরো, এটা কি হাঁস যেন কয়?
পাতে ওরে পাতে চীনা হাঁস।
পাতি হাঁস না, চীনা হাঁস, এটাকে বলে চীনা হাঁস। চলো আমি দেখে ওই ওই ব্যক্তি কাটতে নিয়ে জানো সাজিয়ে দিস আমার উপরে।
ও পুরা আমার শরীরটা আমাদের এই পুরা পাকাটাকে খুঁজতে।
ওদিক যা, আগে যা, স্টপ কর। এখন ওই যে পাশের বাড়িতে আমার এক চাচা আছে, সেই বেশিরভাগ হাঁস মুরগি কাটে, হ্যাঁ যা কাটাই নিয়ে আসি। কাকি বাইসা দিয়ে একটু। হ্যাঁ আরে সিরিয়াসলি এ বাঁচতে পারে না।
আল্লাহ,
আমি খালারে কইলাম, খালাকে আমার চোখ গরম দেখা লাভ নাই, তিশা মাপ চাই, আল্লাহর কসম আমি বাঁচতে পারি না এখন।
আমি কোনোদিন মুরগির খাইনি, ওটা করিনি, এটা করিনি, খাইনি।
বুঝছেন কি অবস্থা দেখেন, বাঁচতে পারবে না। যাক দেখি সাথে আসলে বাঁচতে পারবো দুইটা। আমার এই দেখেন মাঠটা দেখেন, গ্রামের জায়গা রাস্তাটা, ওইখানে সবসময় এই তোরা তো গ্রামের মাঠ দেখান লাগবো না। চাচু জবাই করে দেন। হাঁস নিয়ে এলাম হলো দিক থেকে, হাঁস আনছি করছিলাম আমি কই আসি রাখ ওইখানে।